জীবনে গোলামি হবে আমার আল্লাহর, জীবনে আদর্শ মানব মদিনাওয়ালা নবীর, আর কারো আদর্শ মানা যাবে না। আমার আল্লাহ আমার নবীকে মানিয়া যে চলবে তাকে আমি সম্মান করি, আমি তার জুতা টেনে দিব। কিন্তু যে আমার নবীকে মোহাব্বত করবে না, আমি তাকে মোহাব্বত করতে রাজি হব না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা। ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর নবীর সুন্নতের মালাটা গলায় লাগায় দাও। ও যুবকেরা, আমার নবীর সুন্নতের আমল করো, পাঁচ বেলার নামাজ পড়ো। আমার নবী এত কষ্ট করে গেলেন যে নবীর কোনো গুনাহ নাই। কেমন একজন নবী পাইলারে বাবা, এখনো পর্যন্ত নবীরে চিনতে পারো নাই। আমার মায়ার নবী কেমন? রাস্তা দিয়া নবী হাঁটেন, মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন নবীরে কষ্ট দিতে না পারে। আমার নবী যেখানে কদম রেখে দেয়, ওই জায়গা থেকে দীর্ঘদিন পর্যন্ত মেশকের ঘেরান পাওয়া যায়। আবার নবীর আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম থেকে মিশকের ঘ্রাণ আমরা বোতলে ভরে রাখতাম। বড় বড় অনুষ্ঠানে আমরা মেশকো আতর হিসাবে ওই ঘাম ব্যবহার করতাম। এরে নবীর উম্মতের দল, ওই নবীর জন্য জঙ্গলের পশু পাখিরা কান্না করে। গর্তের একটা পিপিলিকা আল্লাহর দরবারে বলতেছে, ও দয়ার মালিক, একবার তুমি আমারে আল্লাহ তোমার ঘর দেখায় দেও, মদিনার নবীর রওজা মোবারক দেখায় দাও। আল্লাহ তাআলা বলেন, ও আরবের কবুতর, জলদি করে যাও, অমুক এলাকার গর্তে একটা পিপিলিকা পাগল হয়ে গেল, এরে পায়ের সাথে বাজাইয়া মক্কায় ঘুরাইয়া আমার নবীর রওজা দেখায় জায়গায় পৌঁছাইয়া দাও। এরে নবীর উম্মতের দল, ও বাবারা, আমার নবী এত সুন্দর, আমার নবীর মতো সুন্দর কেউ নাই, আমার নবীর আদর্শের মতো সুন্দর কারো আদর্শ নাই। ও বাবা, তোমার অন্তরে যদি এই কথাটা বুঝে আসতো তো তুমি বেঈমানের গোলামি করতা না, আমার নবীর আদর্শের পাগল পারা হয়ে যাইতা। আল্লাহ পাক আমার নবীর রহমত করে পাঠাইলেন, এজন্য নবী এত কষ্ট করেছেন।
নবী দুনিয়াতে আসিয়া বাবা দেখতে পারলেন না, ছয় বছরে নবী মা হারা অসহায় হয়ে গেলেন। আমার নবী মোনাজাত দিলে দোয়া কবুল হয়ে যায়, আমার নবীর কোনো গুনাহ নাই। এরপরও উম্মতের জন্য এত কষ্ট করে দিনের দাওয়াত দিলেন। আমার নবী বলেন, ও উম্মতেরা, আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, কোনো বিপদ আসবে না যদি ধরে রাখো। এক নাম্বার আল্লাহর কোরআনটা ধরে রাখো, দ্বিতীয় নবীর সুন্নত ধরে রাখো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। আল্লাহর কোরআন আর নবীর সুন্নতকে ধরে রাখার যত মাধ্যম আছে, আল্লাহর কসম করে বললাম, শ্রেষ্ঠ মাধ্যম হলো জমিনের মধ্যে এই মাদ্রাসা। এই মাদ্রাসা স্থায়ী নবীর সুন্নত জিন্দা করার ফ্যাক্টরি, স্থায়ীভাবে আল্লাহর কোরআনের আওয়াজ জারি রাখার ফ্যাক্টরি এই মাদ্রাসা। ও আল্লাহর বান্দারা, আজকে আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসার পেছনে আমার মাদ্রাসার মেহনত আসল। যদি মাদ্রাসায় না যাইতাম কোনোদিন এই জায়গায় সম্মানের সাথে বসতে পারতাম না। আমার বাহাদুরির কারণে বসি নাই, একমাত্র মদিনার নবীর সুন্নতের আদর্শের বরকতে আল্লাহ সম্মান দান করেছেন। ও নবীর উম্মতের দল, ওই নবীর সুন্নতের আমলটা গলার মালা বানায় নাও। আমার নবী জীবনটা দিয়া কালেমার খেদমত করে গেলেন। কেমন মায়ার নবী, তেষট্টি বছর জীবনে একটা মিথ্যা কথা নবী কখনো বলেন নাই। আমার নবী উম্মতের জন্য আফসোস করে বললেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন তাকায় দেখেন নবী হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি কান্না করার কারণ একমাত্র হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেল। কি ভয়ঙ্কর অবস্থা! মদিনার নবী বলেন, রে আয়েশা, হাসরের ময়দানে কোটি কোটি সহস্র কোটি মানুষ সব উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আল্লাহ পাকের দরবারে লজ্জিত হয় মাথা নিচু করে রাখবে। আল্লাহ পাক ওই সময় ইনসাফের বিচারালয় বসে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের কুদরতের আওয়াজ হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। অপরদিকে সূর্যটার তাপ মাথার উপরে এসে যখন ছেড়ে দিবে, অন্যদিকে জাহান্নামের আওয়াজ। আমার নবী বলেন, আয়েশা, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, এমন কঠিন অবস্থা হবে। ওই সময় নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন। ওই সময় ঈসা নবী উম্মতের কথা ভুলিয়া নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী, ইব্রাহিম নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ওই সময় আম্মা জান আয়েশা বলেন, নবী, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন, তখন আপনি রহমতের নবী কি করবেন? আমার নবী বলেন, ও আয়েশা, আমি তখন হাসরের মাঠে আমার মাওলা পাকের কুদরতে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব। আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও, আমি মোহাম্মদ কান্না করে বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতগুলো বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না রে আল্লাহ। আল্লাহ বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, একটা উম্মত জাহান্নামে দিব না, আপনি বাছাই করে করে সবগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, আয়েশা, আমার উম্মতগুলোরে আমি বাছাই করিয়া যাচাই করে করে জান্নাতের ছায়াতলে নিয়ে যাব। আম্মা জান আয়েশা বলেন, এত কোটি মানুষ, আপনার উম্মতকে কেমন করে চিনবেন? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতেরা যারা পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করেছে, ওদের অজুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে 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 আমার উম্মতের এক জায়গায় করব জান্নাতে নেওয়ার জন্য। আমি আগে জান্নাতে নেওয়ার আগে কাউসারের পানিটা পান করানোর জন্য নিয়ে যাব। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো। আমার উম্মত এক ঢোক পানি পান করবে, আর জিন্দেগিতে কখনো পানির পিপাসা লাগবে না। ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, নবীর সুন্নতের মালা গলায় লাগাও। দুনিয়াতে যতই বাহাদুরি করো রে বন্ধু, কই কত আপনজন চলে গেল, এই মহামারী করোনায় কত মানুষ দুনিয়া থেকে চলিয়া গেল। আজকে তুমি আসো, আগামীকাল তুমি থাকবা না। এইভাবে জমিনের মধ্যে যে দ্বীনের কাজগুলো করে যাইবা, তোমার মেহনতের দ্বারা যে কোরআন থাকবে, নবীর আদর্শের মানুষ থাকবে, মাদ্রাসা থাকবে, দ্বীনের নেকের আমল থাকবে, এগুলো তোমার জন্য কবরের সম্বল, হাসরের সম্বল। আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ নবীর আশিক বানায় দাও, সুন্নতের আশিক বানায় দাও।
আমার নবীর জন্য যদি হরিণরা পাগল হইতে পারে, আমার নবীর জন্য যদি একটা গর্তের পিপিলিকা পাগল হতে পারে, আমার নবীর জন্য যদি গাছ পাগল হয়ে যেতে পারে, আমরা মানুষ এত কেন খারাপ হয়ে গেলাম? ওই নবীর মোহাব্বত কি অন্তরে জমা করতে পারবা না? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। নবীর সুন্নাত অনুযায়ী পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নাও। যেই আলেমের বয়ানে দিলটা নরম হয়, যে সমস্ত ওলামায়ে কেরামের বয়ানে মানুষের আমল সুন্দর হয়, যাদের বয়ান শুনলে আল্লাহর কথা মনে পড়ে, নবীর সুন্নতের আমলের আগ্রহ বেড়ে যায়, এমন ওলামায়ে কেরামের বন্ধু বানাইয়া নাও। ওলামায়ে কেরামের কথা শুনে আমল শুরু করে দাও। পেছনে যত অন্যায় করেছো, নবীর সুন্নতের জবাই করেছো রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, আপনারা দামি দামি সন্তানের মা। একটা ভালো সন্তান জমিনের মধ্যে রেখে যান, মরিয়া গেল, সন্তান কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, আল্লাহর কাছে তৌফিক চান এবং পেছনের অন্যায়ের থেকে তওবা করেন। আল্লাহ বলেন, পাহাড় সম পরিমাণও যদি গুনাহ করে তওবা করো, আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। কাউকে বন্ধু মনে করো, তাও আমার নবীর টানে আল্লাহর জন্যই মোহাব্বত করো। কাউকে দুশ্মন মনে করবা, তাও যেন আমার আল্লাহর মোহাব্বত আর নবীর আদর্শের অনুকূলেই থাকে। যারা নবীর আপন, আল্লাহর আপন, তারা আমাদেরও আপন। যারা নবীর দুশ্মন, যারা আল্লাহর দুশ্মন, তারা আমাদেরও দুশ্মন। আল্লাহর দুশ্মন নবীর দুশ্মন কেমনে বুঝবো? যেই লোকটা টুপি পরে না, কেউ টুপি পরলে পছন্দ করে না। যেই বান্দাটা নবীর আদর্শের দাড়ি রাখে না, যারা দাড়ি রাখবে তাদেরকেও পছন্দ করে না। যেই উম্মত নিজেও পর্দা করে না, নবীর মোহাব্বতে অনেক পর্দা করলে বরদাস্ত করে না। নিজেও হালাল খায় না, যারা হালাল খায় তাদেরও পছন্দ করে না। নিজেও দরুদ পড়ে না, পর্দা করে না, নবীর তরিকায় নামাজ পড়ে না, অন্যে পড়লে পছন্দ করে না। এদেরকেই মনে মনে ভেবে নাও এরা নবীর আশ।